সিলেট সীমান্তে মেঘালয়ের রাত্রিকালীন কারফিউ এবং বিএসএফ এর পুশ ইনের ঘটনায় সতর্ক অবস্থানে বিজিবি। জাফলং, তামাবিল, জৈন্তাপুর সহ সীমান্ত এলাকাগুলোয় রাতে টহল জোরদার করেছে বিজিবি। অনুপ্রবেশ ও পুশ-ইন ঠেকাতে সীমান্তের মানুষ সহ জনপ্রতিনিধিদের সহায়তা নেওয়া হচ্ছে। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। গত ৩ দিনে শুধু মৌলভীবাজার সীমান্ত দিয়ে ৫৯ জনকে পুশ-ইন করেছে বিএসএফ। বিজিবি বলছে, সীমান্ত সুরক্ষায় কাজ করছেন তারা।
বর্ডার পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে এবং আমাদের যে পূর্বের যে পরিস্থিতি ছিল সেটাকে জারি রাখার জন্য স্থানীয় জনপ্রশাসনের সাথে আমরা সমন্বয় করে এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে এবং স্বাভাবিক রাখার জন্য আমাদের যে টহলগুলো আগে থেকেও তৎপর ছিল, বর্তমানে আরও সোচ্চার হয়েছে এবং আমি নিশ্চিত যে এখন পরিস্থিতি ভালো।